বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তরা ওয়েস্ট অ্যাভিনিউ। এখানে থানা বিল্ডিংটা দেখা যাচ্ছে, তুরাগ থানা, সাথে বাংলাদেশ ই-পাসপোর্ট ভবনের বিল্ডিংটাও দেখা যাচ্ছে।
তুরাগ থানা নামটা দিয়ে পূর্ব
এখানে আরেকটা প্লট আছে, বাংলাদেশ ক্লাব লিমিটেড। এটা ১ নাম্বার প্লট, সেক্টর ১৬, ব্লক I. এটা হচ্ছে হলো ২ নাম্বার প্লট। প্লটের পরিমাণ হচ্ছে হলো জমির পরিমাণ ১ একর ৩৫.৫৭ শতাংশ, that means ৮২ কাঠা, ৪ বিঘা ২ কাঠা। প্লটটার এই যে বাউন্ডারি এখানে শুরু, যে দুইটা পাখি বসে আছে দেখতে পাচ্ছেন, ছোট্ট দুইটা পাখি, একটু জুম করে দেখায়। হ্যাঁ, এই যে ছোট্ট পিলারটার উপরে পাখি বসে আছে, এই পিলারগুলা দেখতেছেন, এই পিলারগুলার থেকে দক্ষিণ পাশে এই যে প্লটটা, এখানে একটা সাইনবোর্ডে দেওয়া আছে EHC multitrade centre. এটা ওয়েস্ট অ্যাভিনিউতে আমরা হাঁটতেছি এখন। প্লটটার মধ্যে সবজি চাষ করতেছে স্থানীয় ভাইয়েরা। পশ্চিম পাশে যেটা ওয়েস্ট অ্যাভিনিউ, এটা হচ্ছে হলো ১১০ ফিট রোড। ১১০ ফিট রোডের পূর্ব পাশে এই প্লটটা অবস্থান। প্লটের দক্ষিণ পাশে একটা রোড এবং পূর্ব পাশে আরেকটা রোড। প্লটটা তিন দিক দিয়ে রাস্তা আছে, আমি দেখাচ্ছি, যদিও বা ভিডিওটা একটু বড় হবে, কিছু করার নেই, কারণ প্লটটা অনেক বড় তো, এবং সুন্দরভাবে দেখাইতে হলে এটা ভালো করেই দেখাইতে হবে। ওই যে একটা সাইনবোর্ড দেখলেন আপনার, এই যে যাচ্ছি, এগুলো ওই প্লটেরই অংশ। এই যে আরেকটা সাইনবোর্ড, এই যে দেখেন সাইনবোর্ডটা একটু জুম করে দেখাই,
সাইনবোর্ড পুরা নেওয়া নাই।
এই সাইনবোর্ডটা পুরো একটু জুম করে দেখাই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের প্লটটা। ওই যে ভাই, একটা ভাই সবজির কাজ করতেছে। আমরা যাব প্লটের দক্ষিণ সীমানায়, দক্ষিণ সীমানায় গিয়ে তারপরে যাব আবার হলো পূর্ব পাশে। রোড, প্লটের তিন দিক দিয়ে রাস্তা।